প্রিয় আত্মা, তোমার পূর্বপুরুষেরা তোমার জন্য এক বিশেষ বার্তা পাঠাচ্ছেন, এক রহস্যময় সংকেত যা শক্তির তরঙ্গে আবৃত। তারা এই মুহূর্তে তোমাকে গভীরভাবে পথ দেখাচ্ছেন। তুমি এবং সেই বিশেষ ব্যক্তি যার কথা তুমি ভাবছ, তোমাদের পথ যেন এক চৌরাস্তার মুখে এসে দাঁড়িয়েছে। তোমার মনে হতে পারে যেন কোনো সিদ্ধান্তের অপেক্ষায় আছো, যেন কোনো ইঙ্গিত চাইছ যা তোমাকে বুঝতে সাহায্য করবে এই সম্পর্ক কোন পথে এগোবে। কিন্তু অপেক্ষা করো, ফেরেশতারা জানাতে চান এই প্রতীক্ষা বৃথা নয়, বরং এটি একটি প্রস্তুতির সময়, একটি বিকাশের সময়। এই মুহূর্তটি তোমাদের আত্মার বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই ব্যক্তি, হ্যাঁ, সে তোমার মধ্যে অসীম সম্ভাবনা দেখতে পায়, শুধুমাত্র একজন সঙ্গী হিসেবে নয়, বরং এমন একজন হিসেবে যে তার জীবনকে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে। সে ভাবছে তুমি তার ভবিষ্যতের অংশ হতে পারবে কিনা। সে নিজের পথ ও বিকল্পগুলোর মূল্যায়ন করছে, ভবিষ্যতের পরিকল্পনা করছে। এই সিদ্ধান্ত শুধুমাত্র ভালোবাসা বা আকর্ষণের উপর নির্ভরশীল নয়, এটা আরও গভীর, আরও তাৎপর্যপূর্ণ। ফেরেশতারা তোমাকে বোঝাতে চান এই ব্যক্তি তোমার সাথে এমন একটি ভবিষ্যৎ দেখতে চায় যেখানে স্থায়িত্ব আছে, পরিকল্পনা আছে, লক্ষ্য আছে। সে তোমাকে এমন একজন সঙ্গী হিসেবে দেখছে যে কেবল তার জীবনের অংশ হবে না, বরং একসাথে কিছু সত্যিকারের মূল্যবান ও চিরস্থায়ী কিছু তৈরি করতে সাহায্য করবে। এখন প্রশ্ন হল, তুমি কি এই সংকেতগুলো বুঝতে পারছ? তুমি কি প্রস্তুত সেই বিশেষ ভবিষ্যতের জন্য? ব্রহ্মাণ্ড তোমার জন্য যে বার্তা পাঠাচ্ছে তা গ্রহণ করো, কারণ এই মুহূর্তেই তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এটি শুধু এক মুহূর্তের আবেগ নয়, এটি তার চেয়েও গভীর, তার চেয়েও বিশাল। সে তোমার কেবল সৌন্দর্য বা আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রশংসা করে না, বরং তোমার অন্তর্দৃষ্টি, বুদ্ধিমত্তা এবং আত্মিক শক্তিরও গভীরভাবে মূল্যায়ন করে। সে তোমাকে এমন একজন হিসেবে দেখে যে নিজের জন্য ইতিমধ্যেই একটি শক্ত ভিত গড়ে তুলেছে, স্বাধীন, আত্মনির্ভরশীল এবং আত্মবিশ্বাসী। আর এটাই তাকে তোমার প্রতি আরও আকৃষ্ট করে। সে অনুভব করে যে তুমি তার জীবনের পথে বাধা নও, বরং তার স্বপ্ন এবং উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে পুরোপুরি মানানসই। ফেরেশতারা তোমাকে এই সম্পর্কের বিকাশে আস্থা রাখতে বলছে, যেমন সে তার নিজের পথ নির্ধারণ করছে, তেমনি তোমারও উচিত তোমার ইচ্ছা ও স্বপ্নগুলোর পুনর্মূল্যায়ন করা। তারা তোমাকে স্মরণ করিয়ে দিতে চায়, তুমি এমন একজনের যোগ্য যে তোমার মূল্যকে বোঝে, তোমার স্বপ্নকে সম্মান করে এবং তোমার ভবিষ্যৎকে গুরুত্ব দেয়। তারা যেন তোমার কানে কানে ফিসফিস করে বলছে, তুমি এখন এক বিশাল সম্ভাবনার দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। এই মানুষটি সেই ব্যক্তি যে অজানার দিকে সাহসী পদক্ষেপ নিতে ভয় পায় না। ফেরেশতারা তোমার সেই সাহসকে সম্মান জানায়, কারণ তুমি নিজের প্রতি সত্য থেকে বিচ্যুত হওনি, তুমি তাড়াহুড়ো করনি, তুমি কখনো তোমার মূল্যবোধ বা দৃষ্টিভঙ্গিকে আপোষ করতে দাওনি। এই ব্যক্তির দৃষ্টিতে তুমি তাকে বড় কিছু ভাবতে শেখাও, তুমি তাকে অনুপ্রাণিত করো নতুন স্বপ্ন দেখতে, এক উজ্জ্বল ভবিষ্যতের পরিকল্পনা করতে।
তাই তোমার ফেরেশতারা তোমাকে আশ্বস্ত করছে, তুমি সঠিক পথে আছো। বিশ্বাস করো, ব্রহ্মাণ্ড তোমার জন্য এক বিশেষ অধ্যায় লিখছে। তারা তোমাকে বোঝাতে চাইছে যে যদিও সবকিছু ধীরগতিতে চলছে বা অনিশ্চিত মনে হচ্ছে, তবুও তার হৃদয় তোমার জন্য গভীর প্রশংসা আছে। সে তোমার শক্তি, বুদ্ধিমত্তা এবং সম্ভাবনাকে গভীরভাবে অনুভব করে এবং ভাবছে কিভাবে সে তার জীবনকে তোমার সঙ্গে মানিয়ে নিতে পারে। ফেরেশতাদের বার্তা স্পষ্ট, এই ব্যক্তি শুধু বর্তমানের জন্য নয়, ভবিষ্যতেরও এক সহযাত্রী হিসেবে তোমাকে দেখছে। তুমি কেবল একজন সঙ্গী নও, তুমি তার স্বপ্নের অংশ। সে এমন একজনকে খুঁজছে যে তার সঙ্গে নতুন দিগন্ত অন্বেষণ করবে, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ ভাগ করে নেবে এবং একই স্বপ্নকে বাস্তবায়িত করার পথে এগিয়ে যাবে। সম্ভবত সে অন্যদের সঙ্গে কথোপকথনে বারবার তোমার কথা উল্লেখ করছে, বলছে, সে শুধু একজন মানুষ নয়, সে আমার জন্য এক অনুপ্রেরণা। সে কেবল তোমার সৌন্দর্য নয়, তোমার অন্তর্দৃষ্টি, তোমার ভাবনার গভীরতাকেও সম্মান করে। সে অনুভব করে যে তুমি তাকে বড় কিছু অর্জন করতে উদ্বুদ্ধ করো, তাকে ভাবতে শেখাও, স্বপ্ন দেখতে শেখাও। তোমার স্বাধীন আত্মা, তোমার প্রজ্ঞা এবং তার জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার যে শক্তি তোমার মধ্যে আছে, এগুলোই তাকে তোমার প্রতি আরও বেশি আকৃষ্ট করছে। এবং সে এই অনুভূতিগুলো শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখছে না, বরং অন্যদের সঙ্গেও ভাগ করে নিচ্ছে। ফেরেশতারা তোমাকে ধৈর্য ধরতে বলছে, বিশ্বাস রাখতে বলছে। তারা আড়ালে কাজ করছে, সমস্ত পরিস্থিতি ও সময়কে এমনভাবে গুছিয়ে নিচ্ছে যাতে সঠিক সময়ে তোমরা এক হতে পারো। প্রিয়, মনে রেখো, এটি শুধুই প্রতীক্ষা নয়, এটি একটি প্রস্তুতির সময়। তোমাদের দু জনকেই নিজেদের ব্যক্তি হিসেবে গড়ে তুলতে হবে, নিজেদের ভিতর বাহিরকে আরও শক্তিশালী করে তুলতে হবে, কারণ ব্রহ্মাণ্ড তোমাদের জন্য এক দুর্দান্ত ভবিষ্যতের পরিকল্পনা করছে। তাই তোমাকে শুধু নিজের হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে, কারণ ভালোবাসা তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। নিজেকে ভবিষ্যতের সম্ভাবনার জন্য উন্মুক্ত রাখো। তুমি কি জানো, সেই বিশেষ ব্যক্তি যার কথা তুমি ভাবছ, সে কেবল তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে না, সে তোমার কথা অন্যদের সঙ্গেও ভাগ করে নিচ্ছে। তার কণ্ঠে তোমার জন্য রয়েছে সম্মান, প্রশংসা এবং একসঙ্গে কাটানো ভবিষ্যতের স্বপ্ন। সে তোমাকে শুধু একজন মানুষ হিসেবে নয়, তার জীবনের আলো হিসেবে দেখছে, যে তার পৃথিবীতে সম্ভাবনার নতুন দরজা খুলে দিয়েছে। আর এখন সে এই বার্তাটি গোটা বিশ্বের সঙ্গে ভাগ করে নিতে প্রস্তুত। বিশ্বাস রাখো, ফেরেশতারা তোমার সঙ্গে আছে। তারা এই সম্পর্ককে তার সর্বোচ্চ এবং সর্বোত্তম পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে যখন সবকিছু মিলিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হবে, তুমি শুনবে তার কণ্ঠে এমন শব্দ যা ভালোবাসা, শ্রদ্ধা এবং গভীর মুগ্ধতায় পূর্ণ। তুমি কি জানো ফেরেশতারা তোমার সম্পর্কে কি বলছে? তারা বলছে, তুমি এমন একজন যার প্রশংসা করা উচিত, যার মধ্যে অসীম সম্ভাবনা রয়েছে, যে শুধু নিজে উন্নতি করে না, বরং অন্যদেরও নতুন উচ্চতায় পৌঁছাতে অনুপ্রাণিত করে। প্রিয়জন, আজ ফেরেশতারা তোমার জন্য একটি শক্তিশালী নিরাময়ের বার্তা পাঠাচ্ছে। তারা বলছে, আমরা তোমাকে আমাদের ডানায় আগলে রেখেছি, তোমার হৃদয় শান্তি আনতে চলেছি, তোমার ক্ষত নিরাময় করতে এসেছি। তুমি যদি অতীতের কোনো কষ্টের ভার বহন করো, যদি বর্তমানের কোনো দুঃখ তোমাকে কুরে কুরে খাচ্ছে, তবে জেনে রাখো, ফেরেশতারা তোমার পাশে আছে। তারা তোমাকে সেই ব্যথা থেকে মুক্ত করতে সাহায্য করছে, বিশেষ করে সেই সম্পর্কের ক্ষেত্রে যা তোমার কাছে অত্যন্ত মূল্যবান। এই বার্তা তোমাকে মনে করিয়ে দেয়, তোমাদের দুজনই এখন এক নিরাময়ের পথে এগিয়ে চলেছ। এই সম্পর্কের মধ্যেও নিরাময় সক্রিয় আছে এবং খুব শীঘ্রই যখন সবকিছু একত্রিত হবে, তোমাদের হৃদয় একসঙ্গে স্পন্দিত হবে। তুমি কি জানো, সেই বিশেষ ব্যক্তি যার কথা তুমি ভাবছ, সেও কঠিন সময় পার করছে। সে ধীরে ধীরে সেই অন্ধকার সময় থেকে বেরিয়ে আসছে আর তোমাকে দেখছে তার আলো, তার পথপ্রদর্শক, তার শক্তির উৎস হিসেবে। সে অবাক হয়ে দেখে তোমার ধৈর্য, তোমার সাহস আর তোমার কোমল সহানুভূতি তাকে কতটা গভীরভাবে স্পর্শ করেছে। তুমি শুধু নিজের জন্যই শক্তিশালী নও, তুমি এমন একজন যে নিজের ব্যথাকে জ্ঞান ও অভিজ্ঞতায় রূপান্তর করতে জানে, যে নিজের ক্ষতকে শক্তিতে পরিণত করতে পারে। আর ঠিক এই কারণেই সে যখন তোমার কথা অন্যদের বলে, তখন বলে, এই মানুষটি শুধু নিজেকেই নিরাময় করেনি, বরং তার কথা, তার শক্তি, তার উপস্থিতি অন্যদের জীবনেও নিরাময় এনে দেয়। ফেরেশতারা তোমাকে মনে করিয়ে দিচ্ছে, নিরাময় কোনো এক মুহূর্তের ঘটনা নয়, এটি ধাপে ধাপে সঠিক সময়ে ঘটে। তুমি হয়তো মাঝে মাঝে মনে করো, আমাদের মধ্যে দূরত্ব কেন, কেন সবকিছু এত অনিশ্চিত? কিন্তু বাস্তবতা হলো, নিরাময় ধীরে ধীরে ঘটছে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি অনুভূতিতে। সেই ব্যক্তি যে নিজের দুঃখ কষ্টের সাথে লড়াই করেছে, এখন তোমার শক্তি, তোমার ভালোবাসা, তোমার সাহচর্যের ওপর নির্ভর করছে। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দেয়, তুমি শুধু নিজের জন্য নও, তুমি তার জন্যও আশার আলো। প্রিয়জন, যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি একটি লাইক করো। আর পরিবার, বন্ধুবান্ধব যারাই জীবনে নিরাময়ের সন্ধান করছে, তাদের সঙ্গেও এটি ভাগ করে নাও, কারণ ফেরেশতারা তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করছে যা তোমার কল্পনারও অতীত। প্রিয় আত্মা, তোমার পূর্বপুরুষেরা তোমার জন্য এক বিশেষ বার্তা পাঠাচ্ছেন, এক রহস্যময় সংকেত যা শক্তির তরঙ্গে আবৃত। তারা এই মুহূর্তে তোমাকে গভীরভাবে পথ দেখাচ্ছেন। তুমি এবং সেই বিশেষ ব্যক্তি যার কথা তুমি ভাবছ, তোমাদের পথ যেন এক চৌরাস্তার মুখে এসে দাঁড়িয়েছে। তোমার মনে হতে পারে যেন কোনো সিদ্ধান্তের অপেক্ষায় আছো, যেন কোনো ইঙ্গিত চাইছ যা তোমাকে বুঝতে সাহায্য করবে এই সম্পর্ক কোন পথে এগোবে। কিন্তু অপেক্ষা করো, ফেরেশতারা জানাতে চান এই প্রতীক্ষা বৃথা নয়।
বরং এটি একটি প্রস্তুতির সময়, একটি বিকাশের সময়। এই মুহূর্তটি তোমাদের আত্মার বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই ব্যক্তি, হ্যাঁ, সে তোমার মধ্যে অসীম সম্ভাবনা দেখতে পায়, শুধুমাত্র একজন সঙ্গী হিসেবে নয়, বরং এমন একজন হিসেবে যে তার জীবনকে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে। সে ভাবছে তুমি তার ভবিষ্যতের অংশ হতে পারবে কিনা। সে নিজের পথ ও বিকল্পগুলোর মূল্যায়ন করছে, ভবিষ্যতের পরিকল্পনা করছে। এই সিদ্ধান্ত শুধুমাত্র ভালোবাসা বা আকর্ষণের উপর নির্ভরশীল নয়, এটা আরও গভীর, আরও তাৎপর্যপূর্ণ। ফেরেশতারা তোমাকে বোঝাতে চান, এই ব্যক্তি তোমার সাথে এমন একটি ভবিষ্যৎ দেখতে চায় যেখানে স্থায়িত্ব আছে, পরিকল্পনা আছে, লক্ষ্য আছে। সে তোমাকে এমন একজন সঙ্গী হিসেবে দেখছে যে কেবল তার জীবনের অংশ হবে না, বরং একসাথে কিছু সত্যিকারের মূল্যবান ও চিরস্থায়ী কিছু তৈরি করতে সাহায্য করবে। এখন প্রশ্ন হল, তুমি কি এই সংকেতগুলো বুঝতে পারছ? তুমি কি প্রস্তুত সেই বিশেষ ভবিষ্যতের জন্য? ব্রহ্মাণ্ড তোমার জন্য যে বার্তা পাঠাচ্ছে তা গ্রহণ করো, কারণ এই মুহূর্তেই তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এটি শুধু এক মুহূর্তের আবেগ নয়, এটি তার চেয়েও গভীর, তার চেয়েও বিশাল। সে তোমার কেবল সৌন্দর্য বা আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রশংসা করে না, বরং তোমার অন্তর্দৃষ্টি, বুদ্ধিমত্তা এবং আত্মিক শক্তিরও গভীরভাবে মূল্যায়ন করে। সে তোমাকে এমন একজন হিসেবে দেখে যে নিজের জন্য ইতিমধ্যেই একটি শক্ত ভিত গড়ে তুলেছে, স্বাধীন, আত্মনির্ভরশীল এবং আত্মবিশ্বাসী। আর এটাই তাকে তোমার প্রতি আরও আকৃষ্ট করে। সে অনুভব করে যে তুমি তার জীবনের পথে বাধা নও, বরং তার স্বপ্ন এবং উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে পুরোপুরি মানানসই। ফেরেশতারা তোমাকে এই সম্পর্কের বিকাশে আস্থা রাখতে বলছে, যেমন সে তার নিজের পথ নির্ধারণ করছে, তেমনি তোমারও উচিত তোমার ইচ্ছা ও স্বপ্নগুলোর পুনর্মূল্যায়ন করা। তারা তোমাকে স্মরণ করিয়ে দিতে চায়, তুমি এমন একজনের যোগ্য যে তোমার মূল্যকে বোঝে, তোমার স্বপ্নকে সম্মান করে এবং তোমার ভবিষ্যৎকে গুরুত্ব দেয়। তারা যেন তোমার কানে কানে ফিসফিস করে বলছে, তুমি এখন এক বিশাল সম্ভাবনার দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। এই মানুষটি সেই ব্যক্তি যে অজানার দিকে সাহসী পদক্ষেপ নিতে ভয় পায় না। ফেরেশতারা তোমার সেই সাহসকে সম্মান জানায়, কারণ তুমি নিজের প্রতি সত্য থেকে বিচ্যুত হওনি, তুমি তাড়াহুড়ো করনি, তুমি কখনো তোমার মূল্যবোধ বা দৃষ্টিভঙ্গিকে আপোষ করতে দাওনি। এই ব্যক্তির দৃষ্টিতে তুমি তাকে বড় কিছু ভাবতে শেখাও, তুমি তাকে অনুপ্রাণিত করো নতুন স্বপ্ন দেখতে, এক উজ্জ্বল ভবিষ্যতের পরিকল্পনা করতে। তাই তোমার ফেরেশতারা তোমাকে আশ্বস্ত করছে, তুমি সঠিক পথে আছো। বিশ্বাস করো, ব্রহ্মাণ্ড তোমার জন্য এক বিশেষ অধ্যায় লিখছে। তারা তোমাকে বোঝাতে চাইছে যে যদিও সবকিছু ধীরগতিতে চলছে বা অনিশ্চিত মনে হচ্ছে, তবুও তার হৃদয় তোমার জন্য গভীর প্রশংসা আছে। সে তোমার শক্তি, বুদ্ধিমত্তা এবং সম্ভাবনাকে গভীরভাবে অনুভব করে এবং ভাবছে কিভাবে সে তার জীবনকে তোমার সঙ্গে মানিয়ে নিতে পারে। ফেরেশতাদের বার্তা স্পষ্ট, এই ব্যক্তি শুধু বর্তমানের জন্য নয়, ভবিষ্যতেরও এক সহযাত্রী হিসেবে তোমাকে দেখছে। তুমি কেবল একজন সঙ্গী নও, তুমি তার স্বপ্নের অংশ।
সে এমন একজনকে খুঁজছে যে তার সঙ্গে নতুন দিগন্ত অন্বেষণ করবে, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ ভাগ করে নেবে এবং একই স্বপ্নকে বাস্তবায়িত করার পথে এগিয়ে যাবে। সম্ভবত সে অন্যদের সঙ্গে কথোপকথনে বারবার তোমার কথা উল্লেখ করছে, বলছে, সে শুধু একজন মানুষ নয়, সে আমার জন্য এক অনুপ্রেরণা। সে কেবল তোমার সৌন্দর্য নয়, তোমার অন্তর্দৃষ্টি, তোমার ভাবনার গভীরতাকেও সম্মান করে। সে অনুভব করে যে তুমি তাকে বড় কিছু অর্জন করতে উদ্বুদ্ধ করো, তাকে ভাবতে শেখাও, স্বপ্ন দেখতে শেখাও। তোমার স্বাধীন আত্মা, তোমার প্রজ্ঞা এবং তার জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার যে শক্তি তোমার মধ্যে আছে, এগুলোই তাকে তোমার প্রতি আরও বেশি আকৃষ্ট করছে। এবং সে এই অনুভূতিগুলো শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখছে না, বরং অন্যদের সঙ্গেও ভাগ করে নিচ্ছে। ফেরেশতারা তোমাকে ধৈর্য ধরতে বলছে, বিশ্বাস রাখতে বলছে। তারা আড়ালে কাজ করছে, সমস্ত পরিস্থিতি ও সময়কে এমনভাবে গুছিয়ে নিচ্ছে যাতে সঠিক সময়ে তোমরা এক হতে পারো। প্রিয়, মনে রেখো, এটি শুধুই প্রতীক্ষা নয়, এটি একটি প্রস্তুতির সময়। তোমাদের দু জনকেই নিজেদের ব্যক্তি হিসেবে গড়ে তুলতে হবে, নিজেদের ভিতর বাহিরকে আরও শক্তিশালী করে তুলতে হবে, কারণ ব্রহ্মাণ্ড তোমাদের জন্য এক দুর্দান্ত ভবিষ্যতের পরিকল্পনা করছে। তাই তোমাকে শুধু নিজের হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে, কারণ ভালোবাসা তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। নিজেকে ভবিষ্যতের সম্ভাবনার জন্য উন্মুক্ত রাখো। তুমি কি জানো, সেই বিশেষ ব্যক্তি যার কথা তুমি ভাবছ, সে কেবল তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে না, সে তোমার কথা অন্যদের সঙ্গেও ভাগ করে নিচ্ছে। তার কণ্ঠে তোমার জন্য রয়েছে সম্মান, প্রশংসা এবং একসঙ্গে কাটানো ভবিষ্যতের স্বপ্ন। সে তোমাকে শুধু একজন মানুষ হিসেবে নয়, তার জীবনের আলো হিসেবে দেখছে, যে তার পৃথিবীতে সম্ভাবনার নতুন দরজা খুলে দিয়েছে। আর এখন সে এই বার্তাটি গোটা বিশ্বের সঙ্গে ভাগ করে নিতে প্রস্তুত। বিশ্বাস রাখো, ফেরেশতারা তোমার সঙ্গে আছে। তারা এই সম্পর্ককে তার সর্বোচ্চ এবং সর্বোত্তম পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে যখন সবকিছু মিলিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হবে, তুমি শুনবে তার কণ্ঠে এমন শব্দ যা ভালোবাসা, শ্রদ্ধা এবং গভীর মুগ্ধতায় পূর্ণ। তুমি কি জানো ফেরেশতারা তোমার সম্পর্কে কি বলছে? তারা বলছে, তুমি এমন একজন যার প্রশংসা করা উচিত, যার মধ্যে অসীম সম্ভাবনা রয়েছে, যে শুধু নিজে উন্নতি করে না, বরং অন্যদেরও নতুন উচ্চতায় পৌঁছাতে অনুপ্রাণিত করে। প্রিয়জন, আজ ফেরেশতারা তোমার জন্য একটি শক্তিশালী নিরাময়ের বার্তা পাঠাচ্ছে। তারা বলছে, আমরা তোমাকে আমাদের ডানায় আগলে রেখেছি, তোমার হৃদয় শান্তি আনতে চলেছি, তোমার ক্ষত নিরাময় করতে এসেছি। তুমি যদি অতীতের কোনো কষ্টের ভার বহন করো, যদি বর্তমানের কোনো দুঃখ তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, তবে জেনে রাখো, ফেরেশতারা তোমার পাশে আছে। তারা তোমাকে সেই ব্যথা থেকে মুক্ত করতে সাহায্য করছে, বিশেষ করে সেই সম্পর্কের ক্ষেত্রে যা তোমার কাছে অত্যন্ত মূল্যবান।
এই বার্তা তোমাকে মনে করিয়ে দেয়, তোমাদের দুজনই এখন এক নিরাময়ের পথে এগিয়ে চলেছ। এই সম্পর্কের মধ্যেও নিরাময় সক্রিয় আছে এবং খুব শীঘ্রই যখন সবকিছু একত্রিত হবে, তোমাদের হৃদয় একসঙ্গে স্পন্দিত হবে। তুমি কি জানো, সেই বিশেষ ব্যক্তি যার কথা তুমি ভাবছ, সেও কঠিন সময় পার করছে। সে ধীরে ধীরে সেই অন্ধকার সময় থেকে বেরিয়ে আসছে আর তোমাকে দেখছে তার আলো, তার পথপ্রদর্শক, তার শক্তির উৎস হিসেবে। সে অবাক হয়ে দেখে তোমার ধৈর্য, তোমার সাহস আর তোমার কোমল সহানুভূতি তাকে কতটা গভীরভাবে স্পর্শ করেছে। তুমি শুধু নিজের জন্যই শক্তিশালী নও, তুমি এমন একজন যে নিজের ব্যথাকে জ্ঞান ও অভিজ্ঞতায় রূপান্তর করতে জানে, যে নিজের ক্ষতকে শক্তিতে পরিণত করতে পারে। আর ঠিক এই কারণেই সে যখন তোমার কথা অন্যদের বলে, তখন বলে, এই মানুষটি শুধু নিজেকেই নিরাময় করেনি, বরং তার কথা, তার শক্তি, তার উপস্থিতি অন্যদের জীবনেও নিরাময় এনে দেয়। ফেরেশতারা তোমাকে মনে করিয়ে দিচ্ছে, নিরাময় কোনো এক মুহূর্তের ঘটনা নয়, এটি ধাপে ধাপে সঠিক সময়ে ঘটে। তুমি হয়তো মাঝে মাঝে মনে করো, আমাদের মধ্যে দূরত্ব কেন, কেন সবকিছু এত অনিশ্চিত? কিন্তু বাস্তবতা হলো, নিরাময় ধীরে ধীরে ঘটছে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি অনুভূতিতে। সেই ব্যক্তি যে নিজের দুঃখ কষ্টের সাথে লড়াই করেছে, এখন তোমার শক্তি, তোমার ভালোবাসা, তোমার সাহচর্যের ওপর নির্ভর করছে। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দেয়, তুমি শুধু নিজের জন্য নও, তুমি তার জন্যও আশার আলো। প্রিয়জন, যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি একটি লাইক করো। আর পরিবার, বন্ধুবান্ধব যারাই জীবনে নিরাময়ের সন্ধান করছে, তাদের সঙ্গেও এটি ভাগ করে নাও। কারণ ফেরেশতারা তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করছে, যা তোমার কল্পনারও অতীত।